যে সমস্ত ব্যক্তি দুঃখের মধ্যে, প্রবলেম মধ্যে, সমস্যার মধ্যে পড়ে আছে, সেই ব্যক্তি কিভাবে বেরিয়ে আসতে পারবে এবং যে সমস্ত ব্যক্তি দিনের পর দিন কান্নার মধ্য দিয়ে দিনকে যাচ্ছে, দিন পার করছে, সেই পরিস্থিতি থেকে, সেই সমস্যার পরিস্থিতি থেকে কিভাবে আপনি বেরিয়ে আসতে পারবেন, আজ সেই বিষয়ে ঈশ্বরের বাক্য থেকে দেখব। জিরমিয় একত্রিশ অধ্যায় ষোলো পদে এইরূপ বলেন, সদাপ্রভু এই কথা বলেন, তোমার রোদনের শব্দ ও চোখের জল নিবৃত করো, কেননা তোমার কার্যের পুরস্কার দত্ত হইবে, ইহা সদাপ্রভু বলেন। আমেন। ঈশ্বর আপনাকে দেখভাল করছেন, আপনাকে রক্ষা করতে চায়, আপনাকে ওই পরিস্থিতি থেকে আপনাকে উদ্ধার করতে চায়। তাই ঈশ্বরের বাক্য তিনি বলছেন, তোমার রোদনের শব্দ ও চোখের জল নিবৃত করো, অর্থাৎ সেটাকে বন্ধ করো, রোদনের শব্দকে বন্ধ করো। আপনাকে আর কান্নাকাটি করতে হবে না, আপনাকে আর বারবার চোখের জল ফেলতে হবে না। ঈশ্বর বলছেন চোখের জল নিবৃত করো। তো খ্রিস্টতে প্রিয়গণ, ঈশ্বর আপনাকে দেখভাল করছেন, আপনাকে এনি টাইম দেখছেন, আপনাকে রক্ষা করার জন্য তিনি আপনার পাশে দাঁড়িয়ে আছেন। যখন আপনি কোনো কিছু প্রবলেম মধ্যে বা সমস্যার মধ্যে যখন যাবেন, তখন তুমি নিজেকে ভাববে যে আমি শ্রাপিত ব্যক্তি নয়, কারণ আপনি জীবন্ত ঈশ্বরের সন্তান। আপনি কখনো শ্রাপিত ব্যক্তি হতে পারেন না। আপনি হচ্ছেন আশীর্বাদযুক্ত ব্যক্তি, অভিষেক ব্যক্তি। ঈশ্বর বলেছেন আমি পবিত্র, তোমরা পবিত্র হও, কারণ আপনি জীবন্ত ঈশ্বরের, পবিত্র ঈশ্বরের সন্তান, আপনি আশীর্বাদযুক্ত ব্যক্তি। যখন আপনার জীবনে কষ্ট, দুঃখ, তাড়না, সমস্যা যখন চলে আসে, তখন আপনি মনে মনে ভাববেন যে আমি জীবন্ত ঈশ্বরের সন্তান, আমি হচ্ছি একজন অভিষেক ব্যক্তি বা আশীর্বাদযুক্ত ব্যক্তি, আপনার দ্বারা সব কিছু হবে। যখন কোনো মানুষ যখন প্রবলেমে যখন পড়ে যায়, বিপদে যখন পড়ে যায়, সমস্যার মধ্যে দিয়ে যখন জীবনযাপন করে, তখন ওই ব্যক্তি অনেক সময় চিন্তা করে যে আমার দ্বারা কোনো কিছু কাজ হবে না, আমি বেকার এই পৃথিবীতে এসেছি, জন্মগ্রহণ করেছি, ফালতু, আমাকে থেকে কোনো লাভ নেই। সে সময় অনেক সময় মানুষ কি করে সুসাইড করে দেয়। কিন্তু খ্রিস্টতে প্রিয়গণ, আপনি প্রথমে চিন্তা করবেন যে আপনি এক লতা ঈশ্বরের সন্তান, আপনি জীবন্ত ঈশ্বরের পুত্র। আপনি শুধু এটাই বিশ্বাস করবেন বা মনে করবেন যে আমি হচ্ছে একজন আশীর্বাদযুক্ত ব্যক্তি, শ্রাপিত ব্যক্তি নয়। আপনি কখনো শ্রাপিত ব্যক্তি হতে পারেন না, আপনার দ্বারা সব কিছু সম্ভব। ঈশ্বর আপনাকে যখন আশীর্বাদ করবেন, যখন ঈশ্বর আপনাকে অভিষেক করবেন, তখন আপনি ঈশ্বর আপনার মাধ্যমে সমস্ত কার্যকে সাকসেসফুল করতে সাহায্য করবে। তাই ঈশ্বর বাক্য তিনি বলছেন, ষোলো পদে বলছে, তোমার রোদনের শব্দ ও চোখের জল নিবৃত করো। খ্রিস্টদেব প্রিয়, ঈশ্বর আপনাকে ওই চোখের জল আর ফেলতে চায় না। ঈশ্বর আপনাকে ওই রোদনের শব্দ আর শুনতে চায় না। আপনাকে সেই চোখের জল মোছাতে চায়, রোদনের কান্না আওয়াজ থামাতে চায়। আমরা বাইবেলে দেখতে পাই মুসির জীবনে, আব্রাহামের জীবনে, জোসেফের জীবনে যখন পরিস্থিতি এসেছিল, আমরা দেখতে পাই মুসির জীবনে ছোট সময় মুসিকে শয়তান তাকে দাবার চেষ্টা করেছিল, কিন্তু ঈশ্বর তার উপরে অভিষেক করে তাকে পৃথিবীতে পাঠিয়েছিলেন। তাই শয়তান ওর উপরে অ্যাটাক করতে পারলেন না। যখন আপনার জীবনে এইরকম পরিস্থিতি যখন আসবে, তখন আপনি মনে করুন যে আমি একজন অভিষেক ব্যক্তি, আশীর্বাদযুক্ত ব্যক্তি, আমার দ্বারা সব কিছু হবে। দেখবেন তখনই ঈশ্বর আপনার জীবনে সমস্ত কার্যকে সাকসেসফুল করতে সহায়তা করবে। আর তুমি সে সময় মনে করবেন না যে আমি শ্রাপিত ব্যক্তি, আমার দ্বারা কোনো কিছু কাজ হবে না, আমি ফালতু মানুষ, আমি ফালতু ব্যক্তি, আমি কোনো কিছুতে কাজে কোনো যোগ্য নয়, এরকম আপনি কখনো ভাববেন না। আপনি জাস্ট একটাই ভাববেন, আমি আশীর্বাদযুক্ত ব্যক্তি, আমি ঈশ্বরের সন্তান, অভিষেক ব্যক্তি। দেখবেন ঈশ্বর যখন আপনি বলবেন যে আমি একজন আশীর্বাদযুক্ত ব্যক্তি, আমি অভিষেক ব্যক্তি, আমি ঈশ্বরের সন্তান, আমার দ্বারা সব কিছু কাজ হবে, তখনই আপনি ওই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। ঈশ্বর আপনাকে সহায়তা করবে, আপনার মাধ্যমে সমস্ত কাজকে পূর্ণ হতে সাহায্য করবে। আশা করি খ্রিস্টতে প্রিয় আপনারা এই বাক্য থেকে বুঝতে পেরেছেন। আর আপনি কখনো ভাববেন না যে আমি শ্রাপিত ব্যক্তি, আপনি আশীর্বাদযুক্ত ব্যক্তি। তো এই বাক্য ঈশ্বর প্রত্যেকে আশীর্বাদ করুক। আমেন।